ব্যক্তিগত উন্নতির জন্য এমন কিছু কঠিন সত্য আছে যা শুনতে খারাপ লাগলেও আসলে আমাদের এগিয়ে যাওয়ার পথ খুলে দেয়। চলুন আজ এমন কিছু সত্যের মুখোমুখি হওয়া যাক। কখনো কি মনে হয়েছে যে যে বিশ্বাসগুলো আমাদের সবচেয়ে বেশি স্বস্তি দেয় সেগুলি আসলে আমাদের বেঁধে রেখেছে? এই প্রশ্নটা মাথায় রেখেই চলুন সামনে এগোনো যাক। প্রথমেই যে কঠিন সত্যটা নিয়ে কথা বলবো সেটা হলো, শুধু খাটলে কিন্তু হয় না। এটা শুনতে একটু অদ্ভুত লাগতে পারে, কিন্তু আসল কথা হলো সঠিক কৌশল ছাড়া শুধু পরিশ্রম করাটা আমাদের কোথাও নিয়ে যায় না। আমরা তো ছোটবেলা থেকে এটাই শুনে বড় হয়েছি, তাই না, যে কঠোর পরিশ্রম করলেই সাফল্য আসবে। কিন্তু আসলে কি ব্যাপারটা এতটা সহজ? চলুন এই ধারণাটা একটু ভেঙে দেখা যাক। ব্যাপারটা বুঝতে হলে স্ক্রিনের দিকে একবার তাকান, পার্থক্যটা একদম পরিষ্কার হয়ে যাবে। যেমন ধরুন, ট্রেডমিলে ঘন্টার পর ঘন্টা দৌড়ালে প্রচুর শক্তি খরচ হয়, ঘাম ঝরে, কিন্তু আমরা এক জায়গাতেই দাঁড়িয়ে থাকি। অন্যদিকে ফিনিশ লাইনের দিকে দৌড়ানো মানে আমরা সত্যি সত্যি লক্ষ্যের দিকে এগিয়ে যাচ্ছি। একটা হলো শুধু ব্যস্ত থাকা, আর অন্যটা হলো কার্যকর থাকা। আসল কথা হলো, কতটা খাটছি সেটা বড় কথা নয়, বরং সেই খাটনিটা সঠিক দিকে হচ্ছে কিনা সেটাই আসল। এ কথাটা পুরো ব্যাপারটাকে এক কথায় বুঝিয়ে দেয়। যদি আমাদের কোনো সঠিক পরিকল্পনা বা কৌশলই না থাকে, তাহলে হাজারো পরিশ্রম আসলে নষ্ট হওয়া ছাড়া আর কিছুই নয়। মানে আসল কথা হলো স্মার্টলি কাজ করা, শুধু কঠিন কাজ করা নয়। আচ্ছা, এবার আসা যাক আমাদের দ্বিতীয় সত্যর দিকে। আমরা সময়কে প্রায় বন্ধু ভাবি, তাই না? কিন্তু কি হবে যদি বলি সময় আসলে আমাদের সবচেয়ে বড় শত্রুও হতে পারে, যদি আমরা এর আসল মূল্যটা না বুঝি? একটু ভেবে দেখুন তো, সময় কিন্তু এমন একটা সম্পদ যা শুধু খরচই হয়। এটা ব্যাংকের টাকার মতো জমানো যায় না, কারো থেকে ধার নেওয়া যায় না, আর একবার চলে গেলে তো কোনোভাবেই ফিরিয়ে আনা যায় না। প্রত্যেকটা মুহূর্ত চিরদিনের জন্য হারিয়ে যায়। স্ক্রিনে একটা সংখ্যা দেখতে পাচ্ছেন, ছিয়াশি হাজার চারশো। কি মনে হচ্ছে এটা কোনো গোপন কোড বা কোনো হিসেব? না, এটা হলো প্রতিদিন আমরা যে ছিয়াশি হাজার চারশো সেকেন্ড পাই সেই সংখ্যা। আর সবচেয়ে বড় সত্যিটা হলো, দিনের শেষে এর একটা সেকেন্ডও ফেরত পাওয়া যায় না। প্রতিটি সেকেন্ড খরচ হয়ে যায় চিরদিনের জন্য। আর আমাদের শেষ যে সত্যটা, সেটা হয়তো অনেকের জন্য একটা বড় স্বস্তির কারণ হবে। আমরা প্রায় ভাবি সবাই বুঝি আমাদের দিকেই তাকিয়ে আছে, আমাদের সব কাজ খেয়াল করছে, কিন্তু বাস্তবতা কিন্তু একদমই অন্যরকম। বাস্তবতা হলো, মানুষ আমাদের ব্যর্থতা নিয়ে অতটা মাথা ঘামায় না যতটা আমরা নিজেরা ঘামাই। সত্যি বলতে সবারই নিজের জীবন আর নিজের সমস্যা নিয়ে ভাবার মতো যথেষ্ট কারণ আছে। আমাদের ছোটখাটো ভুলগুলো নিয়ে ভাবার সময় কই? আর এই যে কেউ আমাদের তেমন পাত্তা দিচ্ছে না, এটাই কিন্তু আমাদের জন্য একটা বিশাল সুযোগ, একটা উপহার বলতে পারেন। এর মানে কি? এর মানে হলো আমরা যা খুশি পরীক্ষা নিরীক্ষা করতে পারি, আমরা ভয় না পেয়ে ব্যর্থ হতে পারি, আর এই ভুল করতে করতেই সবার সামনেই শিখে নিতে পারি।
যখন অন্যের বিচারের ভয় থাকে না, তখন নিজের লক্ষ্যে মনোযোগ দেওয়াটা অনেক সহজ হয়ে যায়। তো এত সব আলোচনার পর মূল কথাটা কি দাঁড়ালো? এই যে নিষ্ঠুর বা কঠিন সত্যগুলো, এগুলোকে কিন্তু আমরা আমাদের ভালোর জন্যই ব্যবহার করতে পারি। এগুলোকে ভয় না পেয়ে বরং ব্যক্তিগত উন্নতির জন্য এক একটা শক্তিশালী হাতিয়ার হিসেবে দেখা উচিত। খুব সহজ করে বললে চারটে কাজ করতে হবে। প্রথমত, নিজের পুরনো আরামদায়ক বিশ্বাসগুলোকে একটু প্রশ্ন করতে শিখুন। দ্বিতীয়ত, শুধু কঠোর পরিশ্রম নয়, সঠিক কৌশলের ওপর জোর দিন। তৃতীয়ত, সময়ের মূল্য বুঝুন, প্রতিটি মুহূর্তকে কাজে লাগান। আর সবশেষে, কে কি ভাবল সেই ভয় থেকে বেরিয়ে এসে নিজের মতো করে কাজ করার স্বাধীনতাকে উপভোগ করুন। তাহলে সব শেষে একটা প্রশ্ন রেখে যাই। এই যে তিনটে কঠিন সত্যি নিয়ে কথা হলো, এর মধ্যে কোনটাকে মন থেকে মেনে নিতে পারলে জীবনের সবচেয়ে বড় পরিবর্তনটা আসতে পারে বলে মনে হয়? এর উত্তরটা কিন্তু যার যার নিজের কাছে।